আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে, আশা করি আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা সবাই দেখার চেষ্টা করবেন। তো আমরা হলো ঘুরতে যাব। তো ঘুরতে যাওয়ার আগে যে সমস্যাটা হয় আমাদের সবার, মানে কোন ড্রেসটা থুয়ে কোনটা নেব, ঠিক আছে? বাইরে যাওয়ার কোথাও যদি শুনি যে ঘুরতে যাব ভালো কথা, সেটা বড় কথা না। ঘুরতে গেলে সবাই অনেক মজা করে, এনজয় করে, ভালোই লাগে। তো এইখানে আমি এখন মানে জামা কাপড় যে কোনটা থেকে কোনটা নেব, কালকে এক গাদি গুছাইছি, মানে এক ব্যাগ গুছানো হয়ে গেছে অলরেডি। তো আজকে ভাবতেছি শুধু কি শর্ট ড্রেস নেব না বড় ড্রেস নেব, কোন কোন ড্রেস নেব। তো ভাবলাম এইখান থেকে কিছু ড্রেস আমি নেব। তো ভাবতেছি এই পিঙ্ক কালারের ড্রেসটা নেব, আর কী কী ড্রেস নেব। তো ভাবলাম আপনাদের মাঝে ছোটো একটা ভিডিও শেয়ার করি। এত ড্রেস রয়েছে, তারপর আপনাদের ভাইয়ারে বলতেছি আমার জামা কাপড় নাই, আমি কোনটা পরে যাব, কোনটা নিয়ে যাব। তো আপনাদের ভাইয়া আমারে বলতেছে কি, তুমি একটা কাজ করো, একটা দোকান ধরে নিয়ে যাও, <laughs> মানে তোমার যখন যেটা মন যাবে তুমি তখন সেটা পরো। তো এইখানে আমি দেখতেছিলাম যে কোন ড্রেসটা নিয়ে যাব, ঠিক আছে। তো কোথাও ঘুরতে গেলে কি হয় জানো, তখন না ওইখানে যাওয়ার পরে মনে পড়ে আচ্ছা এই ড্রেসটা নিলাম না কেন, ওইটা নিয়ে আসলে ভালো হতো, সেটা নিয়ে আসলে ভালো হতো, ঠিক আছে। তো আমি কোথাও যাওয়ার 2-3 দিন আগে থেকেই সুন্দর সুন্দর ড্রেসগুলো গুছাই। তো ভাবলাম এই ড্রেসটা নিয়ে যাই, ড্রেসটা ভালো লাগে, যেহেতু আমি বাবিও যাচ্ছে সাথে, তো বাবির সাথে ম্যাচ করে ড্রেসটা পরতে পারবো। আর এই যে এটার সাথে অনেক সুন্দর একটা ড্রেস, এটা আমার একটা আপু গিফট করেছিল। তো এই যে সেই লাল ড্রেসটা, তো ভাবলাম এটাও নিয়ে যাই, যদি পরলে পরবো, না পরলে না পরি। কিন্তু জামা কাপড় কম নেওয়া যাইতো না, ব্যাগ ভরেই নিতাম। তো এইখানে কালো ড্রেসটাও ভাবতেছি নিয়ে যাই। আর ভাবতেছি একটা বোরকা নিয়ে যাব, ঠিক আছে, যেহেতু আমরা বোরকা পরি বাইরে গেলে, তো একটা বোরকা নিয়ে নেব। তো ওইখানে বেশিরভাগ টাইম হলো আমরা একটা সাগর পাড়ের ওখানে একটা বাসা নিছি, এক সপ্তাহের জন্য নিছি, কিন্তু আমরা এক সপ্তাহ থাকবো না, মেবি 3 দিন থেকে চলে আসবো। কিন্তু এক সপ্তাহের টাকা ঠিকই দেওয়া লাগবে, যেহেতু অনেক বড় বাড়ি ভাড়া করেছি তো এক সপ্তাহের জন্যে, তো ওই বাড়িটার ভাড়া তো দেওয়া লাগবে। এখন আমরা যে কদিন থাকি আর না থাকি সেটা আমাদের ইচ্ছা। তো ভাবতেছি কী কী ড্রেস নেব, কোনটা থেকে কোনটা নেবো, এখানে বসে বসে ভাবতেছি। যেহেতু অনেক ফ্যামিলি যাব, ঠিক আছে, আমার ননদরা আছে, ভাবিরা আছে, আরও অনেকজন আছে, ঠিক আছে। তো সবাই যেহেতু যাব, সেইখানে সুন্দর সুন্দর ড্রেস না নিয়ে গেলে তো হয় না। তো এই জন্য এখানে আমি ড্রেস নিতেছিলাম আর আপনাদের মাঝে শেয়ার করতেছিলাম যে আমি কী কী নিই। তো এখানে কিছু টপ টাইপের ড্রেস আছে। কালকে রাত্রেবেলা অনেক ড্রেস গুছাইছি, তারপরও ভাবতেছি কোনটা কোনটা নেব আর কোনটা নিয়ে যাই, এখানে বসে বসে দেখতেছিলাম। তো ভাবতেছিলাম এই টপগুলো নিয়ে যাই, যেহেতু অনেক গরম, গরমেতে এগুলো পরা যাবে বাসায় যেহেতু, তো এই জন্য নিতেছিলাম। আর এখানে দেখতেছিলাম রং ড্রেস কোনটা কোনটা নিয়ে যায়।
তো ভাবতেছিলাম একটু মানে যেগুলো পরলে একটু মজা লাগবে, একটু শান্তি লাগবে, সেই ড্রেসগুলো নেব, বেশি কাজ করা করা ড্রেসগুলো নেব না। তো এইখান থেকে আমি বাছতেছিলাম কোনটা কোনটা নেব। আর এরপরে এই ড্রেসটা দেখতেছিলাম এটা নেব কি না, তো ভাবলাম এটাও নিয়ে যাই সঙ্গে করে, লাগলে লাগবে না লাগলে নাই। যদি কোথাও ঘুরতে যাই তাহলে ড্রেসগুলো পরে যেতে পারবো, কারণ এই ড্রেসগুলো খুবই সফট আর পরে যাইতে গেলে কিন্তু মজা লাগবে কোথাও। আর এই যে একটা ড্রেস দেখতে পাচ্ছ, তো ভাবতেছি এটাও কি নেবো কি না নেবো বুঝতেছি না, মানে কোনটা কোনটা নেবো আমি শুধু দেখতেছিলাম এখানে। তো এইখান থেকে কিছু ড্রেস নিয়ে গেলাম আমি, আর আপনাদের মাঝেও একটু ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করলাম। তো লাস্টে বড় কাটা নিতে হবে, এইগুলো নিলে তো হবে না, এখন এগুলো আমার আয়রন করা লাগবে সুন্দর করে, তারপরে না হয় নিতে পারবো। আর এই যে আর একটা ড্রেস দেখতে পাচ্ছ, তো এই ড্রেসটা ভাবতেছিলাম আমি পরে যাব যাওয়ার সময়, যেহেতু এটা রং ড্রেস পরে যাব। আর এইখানে অনেকগুলো ড্রেস বের করে আমি দেখতেছিলাম যে কোনটা কোনটা নেওয়া যায় কি নেওয়া যায় না, ঠিক আছে। মানে আলমারির ভিতর যত জামা কাপড় ছিল সব বের করে ফেলেছি আজকে, ঠিক আছে। কিন্তু এখন তো মজা বুঝতেছি না, ঘোরা টোরা হওয়ার পরে যখন বাসায় আসবো তখন এই ড্রেসগুলো পরিষ্কার করতে হবে, ভাঁজ করতে হবে, আবার আয়রন করতে হবে, তখন বোঝা যাবে যে সুন্দর সুন্দর ড্রেস নষ্ট করার মজা কি, ঠিক আছে। তো কালকে আমি অনেকগুলো ড্রেস কিনছিলাম, শপিং করছিলাম, সেই ড্রেসগুলো আর বের করিনি, তো ওই ড্রেসগুলো অন্য ব্লগে শেয়ার করে দেবো ইনশাল্লাহ। আর আমার ফোনে এত ভিডিও যে আমি কোনটা থেকে কোনটা শেয়ার করব মানে আমি বুঝে পারি না, ঠিক আছে। তো আজকে ভাবতেছিলাম কোন ভিডিওটা শেয়ার করব, তারপরে ভাবলাম এটাই শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।